আমাকে নিয়ে কিছু মানুষের প্রচুর কৌতূহল যে আমার মাথায় চুলগুলো কি আমি মানে ইচ্ছে করে তুলে ফেলেছি। তারপরে যখন চুলগুলো যে এখন দেখতে পাচ্ছ কয়েকটা চুল, সেই চুলগুলো থাকলে পারে এক এক সময় দেখতে পাই না কেন। তোমাদের একটা কথা বলি, আমার যে চুল যে কটা দেখতে পাচ্ছ এই চুলগুলো প্রথম কথা বাড়ে না, আর কেটে কেটে পড়ে যায়। এবার চুলগুলো যদি ধরো বাড়েও, সেই চুলগুলোকে যে আমি বাঁধবো এক জায়গায় তো নিয়ে ঝুঁটি করে পুটলি করতে হবে, এইটুকু একটা ফুলুরি হবে, তাল ফুলুরি জানো তো, ওর থেকেও ছোট্ট করা হবে, ঠিক আছে। এবার সেই চুলগুলো দিয়ে তো আমি একটা ভালো হেয়ার স্টাইল তো করতে পারবো না, তবে রেখে লাভ কি আছে আমার? তো এই কারণেই আমি নিজেও রিমুভ করে দিই। ইভেন আমার কাছে প্রচুর ক্যান্সার পেশেন্ট আসেন, তো তাদেরকেও আমি বলি যে ফালতু ফালতু ওই কটা চুল দিয়ে না তোমার মানে কোনো একটা হেয়ার স্টাইল হবে, না তুমি কোথাও বাইরে বেরোতে পারবে। আর তুমি যদি একটা উইগ পরো, সেই উইগের নিচে ওই চুলগুলো থাকবে, তাতেও তোমার অনেক সমস্যা হবে। চুলগুলো তোমার চোখের সামনে যখন ঝরে যাবে তোমার মন খারাপ হবে, তার থেকে পুরোটাই রিমুভ করে দেওয়া উচিত। তো তোমাদের অনেকের এই ধারণা যে আমি মানে ইচ্ছাকৃত চুলটাকে ন্যাড়া করে ফেলি। হ্যাঁ, ইচ্ছাকৃতই করি, কারণ আমার মনে হয় এই কটা চুল দিয়ে আমার কোনো প্রয়োজন নেই। আর এগুলো না অনেকটা ওই শনপাপড়ির মতন হয়ে যায়, তো শনপাপড়ি যেরকম জড়িয়ে যায় ঠিক এরকম। তো যখন একটু বড় হবে, একটুকু বড় হবে, বা এখনই আমি অনেকটা বড়, কিন্তু ওই যে ইয়ে হয়ে বসে আছে, গুটিয়ে যায়, কোকড়িয়ে যায়। কিন্তু আমার অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে কোকড়ানো চুল ছিল না, আমার চুল একদম স্ট্রেটই ছিল, নর্মাল যেরকম হয় আর কি। আচ্ছা, এরপরে এই যে চুলগুলো আমি কি করি, রিমুভ করে দিই, রেজার দিয়ে তুলে দিই। কারণ আমার মনে হয় যে আমি যদি এমনি থাকি তাহলে আমি অনেকটা রিল্যাক্সে থাকবো, নাহলে মাথার মধ্যে ঘাম হয়, কখনো কখনো ওই চুলের গোড়াগুলোতে ধুলো জমে, তখন এরকম চুলকাতে ইচ্ছে করে। তো আমার ওই জিনিসটা পছন্দ না, আমার মনে হয় নিট অ্যান্ড ক্লিন থাকাটাই বেটার। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে আমি কীভাবে হেয়ারটা রিমুভ করি। চলো। অ্যাকচুয়ালি চুলগুলো বড়ও হয়েছিল, এরম নয় যে শুধুমাত্র ভিডিও করার কারণে আমি মানে চুলটা কাটলাম। আমার মনে হয় ফ্রেশ থাকাটা অনেক ভালো। এইটুকু জিনিস নিয়ে আমার প্রয়োজন নেই, বেকার বেকার রেখে অনেক রকম সমস্যা হয় আমার। ওই একটা দুটো করে চুল ঘরের মধ্যে পড়ে, আমার খুব বিরক্ত লাগে।
মানে আমার এই সমস্যাটা যখন তখন, মানে হঠাৎ করে কিছুই নেই, হঠাৎ করে দেখবো এখানে একটা আইব্রো হয়েছে, এখানে একটা চোখে পাতা হয়েছে, তখন না মাঝে মাঝে মনে হয় ওই একখানা হয়েছে কেন, ওটা দিয়ে এটা দিয়ে মনে যেন চেঁচে দিই, একখানা দেখে আমি কী করবো। আমি যখন ট্রিটমেন্ট করতাম তখন মানে আমার একবার চুল হয়েছিল, ভীষণ ভালো ছিল তখন, মানে 5-6 মাসের মধ্যে আমার সবটা ঝরে যায়, আর কিছুই ছিল না। অ্যাকচুয়ালি আমার প্রিয় মানুষটাই আমাকে সেভিং করে দেয়। এবার যেহেতু আজকে আমি তোমাদের সাথে এটা শেয়ার করব, তাই আমি নিজেই করছি, নইলে আমার হাতে কেটে যায় এক এক সময়, কারণ নতুন ব্লেড হলে পরে কেটে যায়। এটা আমি 2-3 বার ব্যবহার করেছি অলরেডি, তো এটাতে কাটবে না আশা করি। একবার তো মানে ইয়েতে দেখেছি, ওই ভিডিওতে দেখেছি অ্যাড দিচ্ছে জিলেট গার্ডের, হ্যাঁ দেখছি এরকম নাচতে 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 সেই লোকটা আর কি ভিডিও করছে, তার বউকে দেখাচ্ছে, ঠিক আছে। আমিও ওরকমভাবে নিয়ে একটু কি বলবো এরকম এরকম করে খুব তাড়াতাড়ি করে কাটছিলাম, ঠিক আছে। আর তো সব হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে লাস্টে ভাবছি বাবা মাথাটা জ্বলছে কেন, তারপর দেখলাম যে কত জায়গায় কেটে গেছে। আবার ও জলের মধ্যে সেই ডেটল গুলে ভালো করে প্রথমে তো কি ফিটকারি না ওই যে যেগুলো কেটে যায়, কেটে গেলে দেয় ফিটকারি, আরেকটা জিনিস দিল যেটা ছেলেদের সেভিং করার পরে দেয়। আয় তো দেখো অলরেডি হয়ে গেছে আমার, সেটা দিয়ে দিল। তারপর যা জ্বলছিল না কি বলবো, আজকে আশা করি কাটবে না। চলো এবার মাথাটা ধোয়া যাক। আমি বেসিনের মধ্যে দাঁড়িয়ে আছি, তো এটা এখন ধুয়ে নিচ্ছিলাম, নাহলে জাম হয়ে যাবে। আর ট্রিমার আছে আমার, কিন্তু আমি ট্রিম করি না, ট্রিম করতে আমার ভালো লাগে না, কারণ ওই খোঁচা খোঁচা ব্যাপারটা হয়ে থাকে, তো ওই জন্য আমি পুরো একদম ন্যাড়া হয়ে যাই। তো কমপ্লিট। ম্যামনি তুমি কোথা থেকে আসলে মা? দেখো তো তোর কি কেটেছে? তো এইভাবেই আমি মানে হেডটাকে ক্লিন রাখি, আমার মনে হয় এতে আমি ভালো থাকবো, তাই করি। তো তাতে তোমাদের কি মনে হলো আমার তাতে কোনো যায় আসে না। আমি যেহেতু আজকে চুলটা কাটতাম তো সেই জন্যই ভিডিওটা করা, আদারওয়াইজ কিচ্ছু না। চলো।